অনেক অনেক দিন আগের কথা, এক গরিব কৃষক ছিল, নাম তার মন্টু। একদিন সে গিয়েছিল জঙ্গলে কাঠ কাটতে, কিন্তু সেদিন ভাগ্য তার জন্য অপেক্ষা করছিল অন্য কিছু।
জঙ্গলে কাটার মতো কোনো গাছ পাচ্ছিল না। পরে ঘুরতে ঘুরতে একটা বড় গাছের কাছে এলো।
কোনো উপায় না পেয়ে গরিব কৃষক ওই বড় গাছটাই কাটতে শুরু করল। অনেক কষ্ট করেও এত বড় গাছ সে কাটতে পারল না, তাই সে মন খারাপ করে চলে আসলো।
বেশ কিছুক্ষণ হাঁটার পর সে ক্লান্ত হয়ে পড়ে। তারপর সে একটা পাথরের ওপর বসে।
তারপর সে দেখে ঝুপের আড়াল থেকে একটা খুব সুন্দর হাঁস তার দিকেই এগিয়ে আসছে।
আমি এক জাদুর হাঁস। লোভী এক রাজা আমাকে বন্দি করেছিল, কিন্তু আমি পালিয়ে এসেছি। যদি তুমি আমায় বাড়ি নিয়ে যাও, তাহলে আমি প্রতিদিন তোমাকে একটা করে সোনার ডিম দেব।
সোনার ডিম? তুমি মজা করছো নাকি? হাঁস আবার সোনার ডিম পারতে পারে নাকি? এমন কথা তো আগে কখনো শুনি নাই।
আমাকে তোমার বাড়ি নিয়ে চলো, তাহলেই বুঝবে। প্রতিদিন সকালে আমি একটা করে সোনার ডিম দেব তোমায়। সেটা দিয়ে তুমি তোমার অবস্থার পরিবর্তন করতে পারবে। কিন্তু একটা শর্ত আছে, আমি একদিনে একটার বেশি ডিম দিতে পারবো না।
আমাকে প্রতিদিন একটা করে ডিম দিলেই হবে। আমি অনেক গরিব, ঠিকমতো দুবেলা দুমুঠো খেতে পড়তেও পারি না। চলো আমার সাথে আমার বাড়িতে।
তারপর কৃষক হাঁসটাকে নিয়ে বাড়ি চলে আসে।
কি তুমি কাঠ কাটতে গেলে? কাঠ কোথায়? আজ আমরা কি খাবো? এই হাঁসটাকে কই থেকে নিয়ে আসলে? নিজেদেরই খাবার জোটে না, আবার আরেকটা হাঁস নিয়ে এসেছ।
আরে আরে, রাগ করছো কেন? কথাটা তো শুনবে। এটা সাধারণ কোনো হাঁস না, এটা একটা জাদুর হাঁস। প্রতিদিন একটা করে সোনার ডিম দেবে।
সেই কি কথা বলছো, সোনার ডিম দেবে? তাহলে তো আর আমাদের কোনো দুঃখই থাকবে না।
পরের দিন কৃষক সকালে ঘুম থেকে উঠে।
ঘুম থেকে ওঠেই তার হাঁসের কথা মনে পড়ে যায়। সে তাড়াতাড়ি করে হাঁসের কাছে আসে। এসে যা দেখে তা দেখে সে অবাক হয়ে যায়।
কি হলো, সকাল সকাল এত চেঁচামেচি করছো কেন? ঘুমটাই ভেঙে দিলে।
আরে গিন্নি, চেঁচামেচি কি আর সাধে করছি? দেখো কি হয়েছে। আমাদের আর দুঃখ থাকবে না। বিধাতা আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে। আমাদের হাঁস সোনার ডিম দিয়েছে।
এইভাবে প্রতিদিন হাঁস একটা করে সোনার ডিম দিতে থাকে। সেই ডিম বিক্রি করে কৃষকের অবস্থার পরিবর্তন হতে থাকে।
এইভাবে বেশ কিছুদিন চলে যায়।
থাকু, এভাবে তো আর হচ্ছে না। কতদিন হয়ে গেল হাঁস তো সেই একটা করেই ডিম দিয়ে চলেছে। প্রতিদিন কত ভালো মন্দ খাওয়াচ্ছি, তাও বেশি করে ডিম পারে না।
তাই তুমি কি বলতে চাচ্ছ?
দেখো, বেশি লোভ করা ভালো না। হাঁস তো আমায় বলছিল সে প্রতিদিন একটার বেশি ডিম দিতে পারবে না। তাছাড়া আমরা তো এখন অনেক ভালো আছি, কেন তুমি লোভ করছো?
দেখো, আমি অত শত বুঝি না। এত অল্প দিন দিলে হবে না, প্রতিদিন অপেক্ষায় থাকা লাগে। একবারে যদি সব ডিম পেয়ে যাই তবে আর অপেক্ষা করা লাগবে না, আমরা আরও ধনী হয়ে যাব।
কৃষক ধীরে ধীরে হাঁসের দিকে এগিয়ে যায়।
তুই প্রতিদিন একটা করে ডিম পারিস, তাহলে নিশ্চয়ই তোর পেটে আরও সোনার ডিম আছে। তোর পেট কেটে একবারে সব ডিম বের করে নিই।
না কৃষক ভাই, এই ভুল করো না। যা পাও তাতেই খুশি থাকো। আমায় মেরো না, আমি লোভ করো না, বেশি লোভ করা ভালো না। আমায় ছেড়ে দাও।
কিন্তু লোভে অন্ধ হয়ে গেল কৃষক। একটা ছুরি নিয়ে রাতের বেলায় হাঁসটাকে মারল। হাঁসের পেট কাটল, কিন্তু ভিতরে কিছুই ছিল না, না ডিম, না সোনা, কিছুই না।
আমি হাঁসটাকে মেরেই সব হারালাম। আমি একদম বোকার মতো কাজ করেছি। সব কিছু তোমার জন্য হলো। বেশি লোভ করতে গিয়ে এই অবস্থা হলো আমার।
এই গল্প থেকে আমরা শিখলাম, কখনো বেশি লোভ করতে নেই, কারণ লোভে পাপ, পাপে মৃত্যু।